সবাই ঘুরে দেখো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকের থাম্বনেল দেখে আর আমার সাজ দেখে তোমরা তো বুঝেই গেছো যে কোথায় যাচ্ছি। তো হ্যাঁ, আজকে যাচ্ছি বিয়ে বাড়ি। আমার ছোট দেওরের ছোট শালার বিয়ে আছে, বিয়ে হয়ে গেছে পরশু দিনকে, আজকে বৌভাত, তো সেখানে যাচ্ছি। আর এই যে আমার লুক, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো বেশি বগর বগর না করে চলে যাব। আর বাড়ির সবাই আমরা যাচ্ছি, আর আমার দেওর আর যা ওরা তো আগেই গেছে, আর বাড়িতে আমরা সবাই আছি, যে কয়জন আছি সবাই মিলে যাব। আর চলো সবকিছু তোমাদের সাথে বিয়ের ওখানে গিয়ে শেয়ার করব, কি হবে কি না হবে। আর আমার এই শাড়িটা কেমন লাগছে জানাবে। এই শাড়িটা কিন্তু আমার বর আমাকে অ্যানিভার্সারিতে এই বেনারসিটা দিয়েছিল। এই যে খুব সুন্দর করে সেজেছি, দেখো পেছনটাও সামনেটাও। এখানে আমি খোপায় ফুল লাগিয়েছি, জুঁই ফুল ছিল না তাই একটা গোলাপ লাগিয়েছি। বেশ সুন্দর করে সাজগোজ দিয়েছি। চলো দেখা হবে নেক্সট পার্টি, বিয়ে বাড়ি যাই, চলো যাই।
চলো। কই নন্দিনী মা ফটো তুলতেছে, আসো।
তো ফাইনালি আমি পৌঁছিয়ে গেলাম, মানে আমি একা না, আমরা বাড়ির সবাই পৌঁছিয়ে গেলাম বউ ভাতে। তো এখানে একে একে সবাই আমরা স্টেজে উঠে গেছি। এটা হচ্ছিল আমাদের ফটোশ্যুট, ফ্যামিলি ফটো। তো এই পাশে যে দুটো বৌদি, এই দুই বৌদি কিন্তু শিউলি মানে আমার ছোটো জায়ের বৌদি হয়, তো ওনারাও ছিল আমাদের সাথে। আর সামনের জন কিন্তু শিউলি মানে আমার ছোটো জা, আর আমার পাশের জন কিন্তু আমার দেওর, আমার ছোটো দেওর। আর সামনে যে নতুন বউ আর বর, ওটাই কিন্তু ওনাদের বিয়ে হয়েছে, ওটাই আমার ছোট দেওরের ছোট শালা বলতে পারো, বলতে পারো না, ছোট শালা আর ছোট শালা বউ। আর দাদা ডাকছিল সবাইকে ফটো তোলার জন্য, আর স্টেজভাবে মানে ভিডিওটা করা হয়েছে, কেননা ফটো তোলার জন্য আমরা রেডি হচ্ছিলাম। আর সেই ফাঁকেই আমার বরমশাই আমাকে একটু ভিডিও করে দিয়েছিল, সেই কারণে আমাদের কোনো ভিডিও দেখো ঘোরাঘুরি না, শুধু মানে দাঁড়িয়েই আছে এরকমই দেখা যাচ্ছে। তো বেশ মজাই আসছিল, অনেক আনন্দও করেছি। আর ফটো তোলার জন্য দেখো এক ধ্যানে দাঁড়িয়ে আছি।
সবাই খেতে বসে গেছে।
কেমন লাগছে বলো? ভালো লাগছে?
আর তারপরে চলে আসলো জলের বোতল, যেটা ছাড়া আমাদের জীবন চলেই না। যাই হোক, সব একে একে তোমাদের সাথে শেয়ার করব। আর আমার পাশেই ছিল রান্নার যে জায়গাটা বানানো হয়েছিল, তো সেখানে রান্নাবান্নার পাশেই আমি বসেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু ক্যামেরাবন্দি করে নিই, তাহলে শেয়ার করতে পারবো। আর একে একে সব খাবার চলে এসেছিলো। সবার প্রথমে দিয়েছিল একটা ভেজ, তো সেটা আমার খাওয়া হয়ে গেছিলো, সেটা ক্যামেরা বন্দি করা হয়নি। আর এখানে ছিল নানপুরার সবজি, সাথে ছিল ভাত। আর ভাত দেওয়ার সাথে সাথেই দেখো চলে আসলো আবারও ডাল। ডালটাও বেশ টেস্টি হলো, মানে সবকটা খাবার খুব সুন্দর হয়েছিল। এখানে দিয়েছিল কাতলা মাছের কালিয়ার সাথে ছিল স্যালাড। দেখতে দেখতে চিকেনও চলে আসলো, চিকেনটাও বেশ টেস্টি খাবার হয়েছিল।
সবাই ঘুরে দেখো।
আর তারপরে চলে আসলাম আমরা খাওয়া দাওয়ার পরে, দেখো টিফিন দিচ্ছিলো, মানে পকোড়া, চিকেন পকোড়া, তো এটাও খেয়ে নিলাম। তারপরে নিয়ে নিলাম একটা কফি। আর শীতকালে কফি মানে ভীষণ একটা ব্যাপার, আমার খুব ভালো লাগে। কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে কফি খাওয়ার জন্য আমি খুবই খুশি হই। আর চিকেন পকোড়া দুটো জিনিসই আমি খুব পছন্দ করি। আর ওখানে আমার সেজো যাকে আর আমি দিচ্ছিলাম, পকোড়া নিয়ে গেছিলাম, তাই বলছিলাম ওনাকে একটু দিই, তা দিদি আর আমি দুজনে মিলে খেলছিলাম। আর যেটা ছাড়া বিয়ে অসম্পন্ন যেটাকে বলা হয়, মানে নাচ না হলে কি আর হবে বলো? বউ ভাতে এসেছি, বিয়েতে এসেছি বলে কথা, তো নাচ ছাড়া তো কিছুই হবে না। যাই হোক, সব সময় তো নাচা সম্ভব হয় না, তো নিজেদের কারোর বিয়ে হলেই নাচাটা বেশি সুন্দর হয় বা সম্ভবও হয়। সব সময় কিন্তু আশেপাশের লোকের বাড়ি গিয়ে নাচাটা কিন্তু সম্ভব হয় না। তো যেহেতু নিজের দাদার বিয়েই বলতে পারি, মানে ছোটো জায়ের দাদা মানে আমারও দাদা ভেবে আমি কথাটা বলছি। আর খুবই আনন্দ করছিলাম আমরা। আর এই যে পরীর মতন বউটা দেখছো না, এটা দাদার বড় বড় দাদার বউ, এটা মানে আমার ছোট দেওরের বড় শালা বউ। আর যার রিসেপশনে আমরা ছিলাম ওটা হচ্ছে ছোটো শালার বউ। আর এখানে কিন্তু আমরা তিন যা ছিলাম, মেজদি, সেজদি আর আমি। তো আমরা তিনজন যেখানে আছি, নাচ না পারলেও আমরা চেষ্টা করি নাচার জন্য। খুব আনন্দ, খুব আনন্দ। আমরা কিন্তু খুব ভালো নাচ করতে পারি না, আমি তো পারিই না, তাও আমি খুব চেষ্টা করি নাচার জন্য। আর আমি একটু আনন্দ করতে ভালোবাসি, যে কারণে দেখো নাচটা হচ্ছিল না, গান ভালো দিচ্ছিল না আমাদের, তো সেই কারণে আমরা আবার একটু কথা বলছিলাম। আর সবাই আমাদেরকে দেখছিল এতভাবে যে এরা কেমন নাচছে, পাগলের মতন নাকি, এটাই সবাই ভাবছিল। তো যাই হোক না কেন।
একের পর এক গান চলছিল আর আমরা যেমন পেরেছি তেমনই নাচ করেছি। একটু আনন্দ, তাই সেটা যেমনই হোক না কেন আনন্দটাই বড়। যাই হোক না কেন নাচ কিন্তু আমরা যেমনই দিচ্ছি না কেন সবাই একটু তাকিয়ে দেখছিল। আর পরীর মতন বউ, মানে বৌদিটা এত সুন্দর নাচ করছিল, আমার তো মানে শুধু নজর ছিল বৌদির দিকেই, কারণ আমি তো ভালো নাচ করতে পারি না, বৌদি খুব সুন্দর নাচ করছিল। তো সেটাই আমি বারবার দেখছিলাম আর নিজে নিজে একটু ওনার মতন ট্রাই করছিলাম, যেটা আমার হচ্ছিল না একদমও। তো মেজদি আর সেজদি চলে যাচ্ছিলো, তো ওনাকে আবার ধরে আনা হলো যে না এখন যাওয়া যাবে না, আগে নাচ করব তারপরে। আর ওখানে যেহেতু অনেক বক্সের সাথে সাথে নাচ করছিলাম, তো ভিডিওতে কপিরাইট দেবে বলে কিন্তু আমার এখন ভয়েস ওভার দিতে হচ্ছে। আর সামনেরটা কিন্তু দাদা ছিল।
তো বিয়ে বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। আর আজকে খুব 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 আনন্দ করেছি, খুব আনন্দ করেছি। মানে আমাদের টোটো যখন আসছিল বারবার ডাকছিল, টোটো যদি আরেকটু থাকতো তো অনেকক্ষণ আরও ডান্স করতে পারতাম। অনেক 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 ডান্স করেছি। আর খাওয়া দাওয়া তো সব ভালো ভালো আইটেমই ছিল। যাই হোক না কেন খুব আনন্দ করলাম। আর এখন একটু ফ্রেশ হবো। তো ভিডিওটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। তার আগে এখনও যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করো, যারা ইউটিউব থেকে দেখছো, সরি ভুল হয়ে গেছে, যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.